اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته وعافيته، ولا عدوا إلا دمرته وخذلته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها. আল্লাহ, আমরার মাহফিলরে আপনে কবুল ফরমাও। আল্লাহ, এই মাহফিলো যত মানুষে টাকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া সাহায্য করছইন, আল্লাহ, সারারে দুনিয়া আখেরাতে আপনে সাহায্য করো আল্লাহ। আল্লাহ, আপনার নবীর মাহফিল জানিয়া জানিয়া আপনার বান্দা অকলে আরামর বিছনা হারাম করি আল্লাহ নবীর মাহফিলো বসিয়া মাহফিলরে সুন্দর করছইন আল্লাহ, তুমার বান্দা অকলর জীবনরে শরীয়ত সম্মতভাবে ওলা সুন্দর করি আপনে দিলাও আল্লাহ। আল্লাহ, যারা আরামর বিছনা হারাম করি লইছইন, তুমার বান্দা অকলর শরীরর উপরে দুজখর আগুনরে হারাম করি দাও আল্লাহ। আমরার যত মা বোন অকল বিছনা ছাড়িয়া ওয়াজ হুনতা, আমরার মা বোন অকলর শরীরর উপরে দুজখর আগুনরে হারাম করি দেও। খাস করি আতরাফর যত মুমিন মুমিনা অকল অন্ধকার কবরর গাড়াত আছইন, সারার কবরো রহমত নাজিল ফরমাও। আল্লাহ, খাস করি আমরা সারার মা বাবারে মাফ করি দেও। হায় আল্লাহ, যারার মা বাবা অন্ধকার কবরো রহমত নাজিল ফরমাও। আমরার এই জমিন আপনে আমরার লাগি শান্তির জমিন বানাই দেও। আল্লাহ, আমরার মাসাজিদ আর মাদারিস অকলর মুহাফিজ আপনে বনি যাও। আল্লাহ, যারা স্কুলে কলেজে পড়ইন, পড়ার শক্তি বাড়াই দেও। আল্লাহ, যারা মাদ্রাসাত পড়ইন, তারে ফন্নে ইলিমর মুকাম্মাল দরজাত আপনে পৌঁছাই দেও আল্লাহ। হক্কানি উলামায়ে কেরাম অকলর হায়াতরে বাড়াই দেও। শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, তান রুহানি ফৈজাত থাকি আপনে আমরারে ফৈজিয়াব করো আল্লাহ। আল্লাহ, সাব কিবলা বিস্কুটি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, তান রুহানি তওয়াজ্জু আমরার দিকে ফিরাই দেও, ফৈজাত থাকি আপনে আমরারে ফৈজিয়াব করো আল্লাহ। আমরার যত অলি অকল গেছইন গি সারার দরজা বাড়াই দেও। আল্লাহ, যারা জমিনো রইছইন হায়াতে তৈয়বা নসিব ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।